তো গুড আফটারনুন বন্ধুরা। তো নির্মলদার বাড়ির লেবু, এই যে নির্মলদা বললো যে কয়েকটা লেবু নিয়ে যা, তো এই যে লেবু ছিঁড়তেছি।
লেবু
দেখ কত সুন্দর। তো এই যে লাঠি নিয়ে আসছে লেবু পাড়ার জন্য। এই যে এটা পুকুর, এটা পুকুর। চল। তো যত বড় ভসরা নাটি নিছে, হ্যাঁ, তো আজকে লেবুর বারোটা বাজে ছাড় দেবে। ও লেবু পাড়তেছে আর আমি বসে বসে ভিডিও করছি। তো এই যে লেবু বাড়ি আসলাম, এই যে লেবু, এই যে লেবু। তো দেখো কত সুন্দর লেবুগুলা। তো একটা গান আছে না, কে লেবে মোর পাকা পাকা আম। তো আমরা এইদিকে এখানে বলবো, কে লেবে মোর টকটকা লেবু, কে লেবে মোর টকটকা লেবু। তো এই যে লেবু, তো গরমের দিন প্রচণ্ড গরম, তো তাই এই যে লেবুর শরবত খাওয়া লাগবে। দেখতে থেকো ভিডিওটা। তো নতুন ইউটিউবার, তো জানি না আমার ভিডিওগুলো কীরকম হয়, তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, নিজের ভাই বলে একটু সাপোর্ট করো। তো আমি প্রত্যেকজনের পাশে আছি, পাশে থাকবো। তোমরাও এগিয়ে যাও, আমাকেও সহযোগিতা করো, যাতে আমরা উভয় এগিয়ে যেতে পারি। তো এই নির্মলদার খুব ভালো ছেলে, ওর সঙ্গে আমি ঘোরাফেরা করি।
এই যে নাও, লেবু নিচ্ছেন?
তো গেছিলাম চান্দামারি এক পেশেন্টের বাড়ি, তো ওখান থেকে আসলাম, আসার পথে এর বাড়িতে এই যে লেবু ছিঁড়তেছি, লেবু নিয়ে চলে যাব।
ওই যে লেবুগুলো নাও তাপস, এই যে লেবুগুলো। ওই এটা থেকে নি, এটা নামা লাগবে।
থাক, ওটা থাক।
এটা বড় বড় তো বহুত আছে।
বল।
হ্যালো, এই যে তাপসকে লেবু দিচ্ছি।
তো আমাকে লেবু দিচ্ছে।
লেবু, লেবু, লেবু। এখানে আসেন।
ডায়লগ মার কিছু।
কাকে লেবু লাগবে গরমে আমার এখানে আসেন, ফ্রি লেবু দেওয়া
তো ইনি খুব শায়েরি বলে, তো এই যে লেবু পাড়া শায়েরি একটু বলবে, বলো।
মনে বড় সাধ জমেছে গরমে কি খাবো, তাই তো চলে এসলাম লেবু বাগানে, লেবু চিপে খাবো।
একদম সুপার ডায়লগ।
আরে
তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আমি ব্লগ ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওয়। তো প্লিজ সাপোর্ট করো।
তুই একটু লম্বা হাত আছে তো তুই এই।
টাটা।